আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিব, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর পাশেই থাকবেন। তো আমরা আজকে যে ভিডিওটি ধারণ করেছি সেটি হচ্ছে এক খুবই মজার এবং আনন্দের একটা খেলার ভিডিও। তো সেটা হচ্ছে আমাদের নাতি ছেলে তাইহানের গায়ে হলুদ সন্ধ্যায় এই আয়োজনটি করা হয়েছিল। সেটা হচ্ছে মিউজিক্যাল পিলো বা আমরা বাংলায় যেটা বলি বালিশ খেলা। তো এটা খুব মজার একটি খেলা। সবাই আমরা পরিবারে যারা ছিলাম সবাই কিন্তু গোল হয়ে বসেছে চেয়ারে, এবং আমরাও ছিলাম, সবাই ছেলে মেয়ে যারা ছিলাম সবাই কিন্তু এর সাথে পার্টিসিপেট করেছে। তো আমরা একে একে সবাই কিন্তু খেলছি। এখন বালিশ যখনই যার কাছে আসছে মিউজিক বন্ধ হয়ে গেলে সে কিন্তু আউট হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা খুব মজা এবং আনন্দের সাথে আমরা খেলাটা খেলছি সবাই মিলে পরিবারে। একদম সবচেয়ে বড় যে পরিবারে বয়স্ক সেও আছে, একদম সর্বকনিষ্ঠ ওই যে একটা পুতুল দেখা যাচ্ছে, সর্বকনিষ্ঠ সবচেয়ে ছোট সেও কিন্তু এখানে আছে। তো আমরা দেখছি ম্যানেজমেন্টের দায়িত্বে আমাদের জামাই কায়েস মামা, সেও কিন্তু আছে। সবাই তো আর খেললে হবে না, খেলাটা তো আবার নিয়ন্ত্রণও করতে হবে। তো যাই হোক, এই যে আমাদের ভাগিনা বউ, আমাদের বৌমা আছে, নাতিন, আপা, সবাই এখানে একসাথে সবাই মিলে। তো যাই হোক, অবশেষে আমি আউট হয়ে গেলাম, উঠে আসতে হলো আমাকে। আস্তে আস্তে কিন্তু রাউন্ড কমে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। আমরা অনেক মানুষ একসাথে বসেছিলাম, কিন্তু সবাই আস্তে আস্তে আউট হয়ে যাচ্ছি। যাই হোক, এবার আমাদের মেঝো ভাবি আউট হয়ে গেল। তো দেখা যাক, বড় ভাবির হাতে বালিশ আছে, দেখি সামনে কত দূর যেতে পারে বড় ভাবি। যাই হোক, আমাদের বড় আপা আছে, আমাদের বড় মেয়ে শোভা আছে, নাতিন আছে, ভাগ্নির মেয়ে, এবং জামাই আছে কয়েকটা, সবাই আছে এখন। যাই হোক, আরেকটা নাতিনও আউট হয়ে গেল। একে একে কিন্তু এখন কিন্তু কমে আসছে মানুষ, এখন খুবই কম হয়ে গেছে, হয়তো 4-5 জন আছে। এবার বড় আপা, বড় মেয়ে, আর হচ্ছে নাতিন, আর জামাই আছে একজন, দুই নাতিন দুই সাইডে। যাই হোক, জামাই আউট হয়ে গেছে। এখন কিন্তু খুবই কম, একদম চারজন। এখানে বড় আপা, বড় মেয়ে, দুই নাতিন। যাক, আরেকজন আউট হয়ে গেল। এইভাবে কিন্তু খুব মজা হচ্ছে খেলাটা। অনেক মানুষ ছিলাম আমরা, সবাই আউট হয়ে গেছে। এখন শুধু আমাদের বাসারই বড় আপা আছে, আর আমাদের বড় মেয়ে সুভা আছে, আর হচ্ছে নাতিন। এবার নানি, নাতিন আর ভাস্তি।
খুব সুন্দর হচ্ছে খেলা, আর আমরা আনন্দ পাচ্ছি। আমরা কিন্তু সবাই সামনে দাঁড়িয়ে আছি যে এতগুলা মানুষের মধ্যে মাত্র এই তিনজন আছে, বড় ফুপু, নাতিন আর হচ্ছে আমাদের বড় মেয়ে। এইবার হচ্ছে সব আউট হয়ে গিয়েছে, এবার হচ্ছে ভাস্তি আর ফুপু, ভাস্তি আর ফুপু। দেখি কে আউট হয়, কে আউট হয় আর কে থেকে যায়। যাক, আমাদের বড় আপা বিজয়ী। অবশেষে আমাদের বড় আপা বিজয়ী। 70 বছর পরে আবার সেই স্কুল জীবনে ফিরে গিয়েছে, এখান থেকে বিজয়ী হয়েছে। এত মানুষের মধ্যে আমাদের বড় আপাই বিজয়ী। তো অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন বড় আপাকে। আর এখানে পুরস্কার দেওয়ার পালা। তো বড় আপা ফার্স্ট পুরস্কার নিয়েছেন, এবার সেকেন্ড পুরস্কার নিচ্ছেন আমাদের বড় মেয়ে শোভা, এবং তৃতীয় পুরস্কার নিচ্ছেন আমাদের নাতিন নোহা। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।